হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছি। আজকে বরমশাই বাজার থেকে এত সবজি নিয়ে এসছে, তাই একটা ভিডিও করে ফেললাম। প্রথমে কাঁচকলা, ডাঁটা, কুমড়ো, বাঁধাকপি, ঝিঙে, কাঁচা লঙ্কা, উচ্ছে, বেগুন, ওল, দুটো মোচা, পটল, আবার কালকে জন্মাষ্টমী, একটা তাল নিয়ে এসছে বড় দেখে, পেঁপে, বাড়ির কটা ফল এনেছে। এত রকম সবজি এনেছে, বলতে বলতেই আমার হয়ে যাচ্ছে। পেঁপে, আরও দুটো পেঁপে, ভেন্ডি, ভেন্ডিগুলো কচি কচি খুব সুন্দর, আবার বড় বড় আলু আছে, আরও মানে ভেতরে লেবু আছে, ওটা দেখানো হলো না। কত রকমের সবজি হলো তোমরা গুনেছো বন্ধুরা? আজ এটুকু।